হ্যালো ভিউয়ার্স, Gorib Rakhal Shikkhito Bou নাটকের তৃতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং কি Gorib Rakhal Shikkhito Bou নাটকের চতুর্থ পর্ব কবে, কোন সময় এবং কোথায় দেখতে পাবেন জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আগামী পর্বে আমরা ভিন্ন এক করিমকে দেখতে পাবো। সহজ সরল করিম হয়ে উঠবে ভয়ঙ্কর। তার দুই ভাই তার মেজো ভাইয়ের বউকে হত্যার বিষয়টা জানালে এবং তাদেরকেও হুমকি দিলে করিম রেগে যাবে এবং দুই ভাইয়ের উপর চড়াও হবে। এবং কি মেজু বউ হাসপাতাল থেকে বাড়ি এসে আরও ঝামেলা বাঁধাবে, তাদের বাড়ির সবাইকে এবং মেম্বারের নামে মামলা করার হুমকি দিবে। নাটকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আগামী 4 তারিখ রোজ রবিবার দুপুর 3টা 30 মিনিটে চোখ রাখুন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। Gorib Rakhal Shikkhito Bou নাটকের সকল ধরনের আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।